আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আছি কুমিল্লা নানুয়া দিঘির পাড়। এই দিঘিটি খনন করা হয়েছে প্রায় পাঁচশো পঞ্চাশ বছর আগে। এই দিঘি সম্পর্কে কিছু তথ্য জানিয়ে দিব, আপনারা আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন। কুমিল্লা নগরীকে ব্যাংক ও ট্যাঙ্কের নগরী বলা হয়। ব্রিটিশ আমলে এই নগরীতে অনেকগুলো ব্যাংক স্থাপন করা হয়েছে এবং আগের দিনের রাজা মহারাজারা জলাশয়, পুকুর এবং অনেক দিঘি খনন করেছেন। সেসব পুকুর দিঘির মধ্যে অধিকাংশ পুকুর ভরাট হয়ে গিয়েছে। দিঘিগুলো বেঁচে আছে তথাকথিত আধুনিকতার সঙ্গে যুদ্ধ করে। তার মধ্যে উল্লেখযোগ্য ধর্মসাগর দিঘি, রানীর দিঘি, নানুয়ার দিঘি ও আমির দিঘি। নগরীর রাজগঞ্জ, চর্থা, মুরাদপুর সংলগ্ন দিঘিটি নিজের নামেই পরিচিত। চোদ্দোশো আটান্ন সালে খনন হওয়া পাঁচশো পঞ্চাশ বছরের প্রাচীন ধর্মসাগর দিঘিকে নগরীর ফুসফুস বলা হয়, আর নানুয়া দিঘিকে নগরীর ঐতিহ্যের বাহক বলা হয়ে থাকে। এই দিঘি ধারণ করে চলেছে কুমিল্লা সহ দেশের অনেক ইতিহাস ঐতিহ্য। নানুয়া দিঘির পাড়ে একসময় বসবাস ছিল দেশের বিশিষ্টজনদের। কেউ দিঘিতে গোসল করে, সাঁতার কাটে, পাড়ে হাঁটে, বসে আড্ডা দেয়। দিঘির উত্তর পাড়ে দাঁড়ালে স্নিগ্ধ বাতাস দেহমনে দোল দিয়ে যায়। রাতে পাড়ের রঙিন আলোয় বর্ণিল পরিবেশের সৃষ্টি করে। ইতিহাস ঐতিহ্যের শহর কুমিল্লা ত্রিপুরা রাজ্যের অধীনে ছিল। রাজা ধর্মমাণিক্য একই সময় তার নামে ধর্মসাগর দিঘি ও স্ত্রী নানুয়া দেবীর নামে নানুয়া দিঘি খনন করেন। নানুয়া দিঘির আয়তন ষোলো একর। ষোলো একর জায়গা জুড়ে এই বিশাল দিঘিটি খনন করা হয়েছে। এই দিঘির পাড়ের বাসিন্দা জেলার প্রথম গ্র্যাজুয়েট মোহিনী মোহন দত্ত। তিনি প্রথম বাংলা ভাষায় আদালতে শুনানির আবেদন জানান। এবং নবীনগরের জমিদার অনঙ্গনাহারের বাড়ি এখানেই। এই দিঘির পাড়ে শিক্ষিত ও সুশীল মানুষের বসবাস। এখানে বিভিন্ন ধর্মের মানুষের বসবাস রয়েছে। সবার মধ্যে রয়েছে সম্প্রীতিও। এই দিঘির স্বচ্ছ জলে মিশে আছে অনেকের আনন্দঘন শৈশব। শৈশবে এই দিঘিতে দপাদপি করে কেটেছে অনেকের। যদিও এখনকার কিশোররা পুকুর দিঘিতে গোসলে অভ্যস্ত নয়। দিঘির নিকটবর্তী রয়েছে ঐতিহ্যবাহী জানুমিয়া মসজিদ এবং দারোগা বাড়ির মাজার। সম্প্রতি দিঘির পাড়ের সৌন্দর্য বর্ধন করা হয়েছে। সকালে হাঁটার জন্য ওয়াকওয়ে করে দেওয়া হয়েছে। দিঘির পাড়ের সৌন্দর্য দেখতে প্রতিদিন অনেক মানুষ এখানে চলে আসেন। দিঘির পাড়ের মানুষ সবসময় শান্তিতে বসবাস করে আসছে।